আহমেদপুর কাটোয়া রেলপথে ট্রেন বৃদ্ধির দাবি নিয়ে রাজ্যসভা সাংসদের দ্বারস্থ যাত্রী সংগঠন। আহমেদপুর কাটোয়া রেলপথের ট্রেনের সংখ্যা বৃদ্ধি ও যাত্রী সুবিধা উন্নয়নের দাবিতে মঙ্গলবার বোলপুর শান্তিনিকেতন সফর করলেন আহমেদপুর কাটোয়া রেলের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। সেদিন বোলপুর শান্তিনিকেতনের রতনপল্লী গেস্ট হাউসে রাজ্যসভার সাংসদ সুমিত্রা বাল্মীকি মহাশয়ার সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন সংগঠনের অন্যতম রাহুল মণ্ডল, সুবীর সেন, সৌভিক মণ্ডল, সদানন্দ দত্ত, বাপি মণ্ডল এবং অশোক ঘোষ প্রমুখ। সংগঠনের পক্ষ থেকে সাংসদের হাতে একটি বিস্তারিত দাবিপত্র তুলে দেওয়া হয়। আলোচনায় মূলত এই রুটে সরাসরি কলকাতাগামী ট্রেন শুরু করা, সকালে ও রাত্রে যাত্রীদের উপযোগী সময়ে ট্রেন চালু করা এবং দীর্ঘদিনের অবহেলিত এই লাইনের পরিষেবা বাড়ানোর মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে আসে। যাত্রী সংগঠনের সদস্যদের বক্তব্য, এই রুটে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াতের সমস্যার মুখে পড়েন। ট্রেন বৃদ্ধি হলে শুধুমাত্র যাতায়াত নয়, শিক্ষা, চিকিৎসা, কর্মস্থান সব ক্ষেত্রেই উপকার পাবেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দা ও যাত্রীদের আশা, সাংসদের এই প্রত্যক্ষ হস্তক্ষেপে দীর্ঘদিনের দাবি এবার বাস্তবায়নের পথে এগোবে।